সম্প্রতি সময়টা খুব আনসার্টেন, মানে এই যে আপনি রোদ দেখছেন, একটু পরে হয়তো আকাশ মেঘলা হয়ে যাবে এবং বজ্রসহ বৃষ্টিপাত হবে, সেই সাথে অনেক অনেক জায়গায় হচ্ছে আপনার শিলাবৃষ্টিও হচ্ছে। সো এই পরিস্থিতিতে আমরা বাইকাররা কি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনাটা যদি আপনার কাছে উপকৃত হয় বা ভালো মনে হয়, আপনার আপনার বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারেন, অথবা আপনার কাছে যদি সুন্দর কোনো সমাধান অথবা টপিক থাকে আপনি কমেন্টস করে জানাতে পারেন, আমরা সবাই মিলে সেটা ফলো করার চেষ্টা করব। মোটরসাইকেল এমন একটা বাহন যেই বাহনটা প্রচণ্ড রোদে তাপ সহ্য করে, অনেক বৃষ্টিতে বৃষ্টির সহ্য করে, আবার ধুলোবালি ময়লা যুক্ত জায়গায় সে ধুলোবালির সাথেও যুদ্ধ করে চলাচল করে। আবার রাস্তায় এই যে এরকম অটো থাকে, রিক্সা থাকে, এদের ঝুঁকিপূর্ণ যাতায়াতটাকেও সে সহ্য করে। সো এত সব বাধা বিপত্তি পেরিয়ে আপনি যখন বীরের বেশে আপনার গন্তব্যে পৌঁছে যান, তখন কিন্তু একটা বিজয়ের স্বাদ অনুভূত হয় আমাদের সবার মধ্যে। তো যাই হোক, যখন আপনি এরকম রাস্তায় রয়েছেন এবং হুট করে বৃষ্টি চলে আসছে, সো তখন আপনার করণীয় কি? প্রথমত আপনাকে যেটা করতে হবে, এমন কোনো জায়গা খুঁজে বের করতে হবে যেটা এরকম বিল্ডিং রয়েছে, সরাসরি মেটাল আছে, এরকম জায়গায় আপনি দাঁড়াবেন না। প্রথমত একদম দাঁড়িয়ে যেতে হবে নিরাপত্তা একটা জায়গায়, এবং সেই জায়গাটা কখনোই মেটাল দিয়ে ভরপুর এরকম কোনো জায়গায় দাঁড়ানো যাবে না, কারণ মেটালের সাথে বজ্রের একটা সংস্পর্শ রয়েছে। সো বজ্রটা যদি ওটার মধ্যে পড়ে আপনিও কিন্তু আঘাতপ্রাপ্ত হবেন। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি তো নিরাপদ হলেন, সে সাথে আপনার বাহনটাকেও নিরাপদে রাখতে হবে। বৃষ্টির পানির ফোঁটা খুব একটা বাইকের ক্ষতি সরাসরি না করলেও যদি আল্লাহ না করুক সেখানে বজ্রসহ শিলাপাত হয়, তো সেই শিলাটা কিন্তু আপনার মোটরসাইকেলের বিভিন্ন অংশের ক্ষতি করে ফেলতে পারে। আপনার হেডলাইটটা ভেঙে দিতে পারে, আপনার মিটারটা ভেঙে দিতে পারে, আপনার লুকিং গ্লাসটা ভেঙে যেতে পারে। আমার বাইকটা যেরকম পুরোটাই মেটাল, সো আমার বাইকটার, আমার মতো যারা মেটালের বাইক চালান তাদের এখানে মেটালের ওপরে সেই শিলাটা পড়লে মেটালটা ট্যাপ খেয়ে যেতে পারে। সো বাইকের একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হবে, পরবর্তীতে আপনি বাইকটাকে সেল করতে গেলে আপনি রিসেল ভ্যালু কম পাবেন। তৃতীয়ত যে কাজটা করতে হবে, এই সময়টুকুতে আপনি সাথে রেইনকোট রাখবেন অবশ্যই, কারণ এমন সময় হয়তো পরিস্থিতি তৈরি হবে যে আপনি এরকম খোলা একটা জায়গা দিয়ে যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে থাকার কোনো অপশন নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। সো খুব দ্রুত তার সাথে আপনি রেইনকোটটা যাতে পরে নিতে পারেন, পরে একটা নিরাপদ জায়গা পর্যন্ত পৌঁছা পর্যন্ত যাতে আপনি বৃষ্টি থেকে অ্যাটলিস্ট নিরাপদ থাকতে পারেন। চতুর্থত আপনাকে এমন সব ড্রেস পরিধান করতে হবে এই সময়টুকুতে যেই ড্রেসগুলো দ্রুত শুকিয়ে যায়। ধরেন অনেক ড্রেস এখন বের হয়েছে যে ড্রেসগুলো খুব দ্রুত শুকিয়ে যায়, মানে কুইক ড্রাই যে ড্রেসগুলো। সেই সাথে এমন সব জুতা আপনাকে পরতে হবে যে জুতাগুলো বৃষ্টিতে ভিজবে ঠিকই, কিন্তু খুব দ্রুত যাতে শুকিয়ে যায়। মোট কথা, বৃষ্টিতে বাইক চালানো সর্বোপরি পরিহার করতে হবে আপনাকে। মোটরসাইকেল যখন আপনি চালাচ্ছেন, এই বৃষ্টিটা আসলে খুব ঝুঁকিপূর্ণ বৃষ্টি, কারণ হুট করে এখানে বজ্রপাত হবে, সেই সাথে শিলাবৃষ্টি হবে। সো যে কোনো সময় আপনি একটা বিপদের সম্মুখীন হতে পারেন। বৃষ্টিতে মোটরসাইকেল রাইড করা অবশ্যই রোমাঞ্চকর, কিন্তু এই সময়টুকুতে না। সো এই সময় যদি হুট করে বৃষ্টি চলে আসে, প্রথম কাজ হচ্ছে আপনি নিরাপদে আপনার বাইক এবং আপনাকে নিরাপদ করে ফেলবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে। সে পর্যন্ত Curious Biker-এর সাথেই থাকুন, আর আপনার মোটরসাইকেল সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা করতে জয়েন করে ফেলতে পারেন Curious Biker-এর ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে।